চলছে, সেই নিয়ে কি বলতে চাইবেন?
এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি চরম অশান্ত। সেখানে সাধারণ মানুষ প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। অন্ধ ভারত বিদ্বেষী হাতে সেখানে ক্ষমতা আছে, সেখানে নির্বাচিত রাষ্ট্রপ্রধান বহিষ্কৃত, সেখানে শিক্ষা ব্যবস্থা ধ্বংস এবং সেখানে একটা মধ্যযুগীয় পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে, সংস্কৃতি জগতের উপর আগ্রাসন হচ্ছে। রবীন্দ্রনাথের স্ট্যাচু সেখানে ভেঙেছে এবং ভারতের জাতীয় পতাকার উপর পা রেখে সেই ছবি তুলে তারা সর্বত্র ছড়িয়েছে এবং তারা সেই যে অত্যাচার করছে তার প্রত্যক্ষ প্রভাব ভোগ করতে হচ্ছে ভারতবর্ষকে। দীর্ঘদিন ধরেই বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী সন্ত্রাসবাদী ভারতে আসে, কিন্তু এখন সেই জিনিস অনেক বাড়ছে এবং আরো বেড়ে যাচ্ছে। তার কারণ বাংলাদেশে এখন সরকার নেই, যারা ক্ষমতা আর বকলমে চালাচ্ছে তারা এই জিনিসটাকে প্রত্যক্ষভাবে মদত দিচ্ছে। অর্থাৎ সে দেশের লোকেরা সরকার বলে যদি কিছু থাকে তারা অনুপ্রবেশ বন্ধ করছে না, অনুপ্রবেশকে বাড়ানোর চেষ্টা করছে। সন্ত্রাসবাদ বলে লুক্কায়িত কিছু নয়, ওখানে এখন পুরোটাই সন্ত্রাসবাদ। এবং আমাদের আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ হওয়ার জন্য, এমনই প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের চারদিকটাই ভারত দিয়ে ঘেরা, ওখানে যা কিছু অন্যায় হচ্ছে তার প্রত্যক্ষ প্রভাব ভারতে পড়ছে।
আহ, দাদা, এর আগেও আমরা দেখেছি যে আমরা ইনফিল্ট্রেশন দেখেছি, রিফিউজি দেখেছি, এর আগেও পশ্চিমবঙ্গ দেখেছে। এবারও কি সেরকম কিছু একটা ঘটনা হওয়ার চান্সেস আপনি মনে করেন?
দেখুন, চান্সেস না, ঘটনা তো ঘটতে শুরু করেই দিয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে যেটা ঘটেছে এখন হয়তো তার চেয়ে খারাপ ঘটনাই ঘটছে। ও রিফিউজি মানুষ তখনই হয় যখন মানুষ একদম খাদের কিনারায় বলবেন, যখন খাদের মধ্যে পড়ে যায়, হ্যাঁ, তার একটু সময় লাগে। সাতচল্লিশ সালে যখন দেশভাগ হয়েছিল দেখবেন রিফিউজির স্রোতটা ভারতে এসেছিল কিন্তু পনেরোশো পঞ্চাশের দিকে, তিন বছর একটা টাইম পিরিয়ড লেগে, সেই টাইম পিরিয়ডটা লাগে রিফিউজির ক্ষেত্রে। আমরা তো তাই জন্য অপেক্ষা করতে চাইছি না যে লোক রিফিউজি আসুক, তার আগেই আমরা পদক্ষেপ করতে চাইছি। এবং এটা মাথায় রাখতে হবে আমাদের একটা প্লাস পয়েন্ট আমাদের অর্থনীতি। এখন বাংলাদেশের অর্থনীতি ভারতের হাতে। অর্থনীতি একটা মানুষের শরীরকে যদি ধরা হয়, গোটা রাষ্ট্রের শরীর, তার অর্থনীতি হচ্ছে তার ফুসফুস, সেই ফুসফুসটা ভারতের হাতে। আমরা হাতে মারবো না, ফুসফুসটা চেপে ধরি না, আমরা ভাতে মারি তাদের। তাহলে তাদের অত্যাচার বন্ধ হবে, তাহলে আর অত্যাচার বন্ধ হলে রিফিউজি হতে হবে না মানুষকে। অনুপ্রবেশ বন্ধ করার জন্য একটা লাগাতার লড়াই চলবে, সেটা আলাদা বিষয়, কিন্তু অন্তত বয়কট করে অত্যাচারটা বন্ধ করি, লোকের রিফিউজি হওয়াটা বন্ধ করি, সেটা তো দরকার।
ধন্যবাদ।